আরও রোমাঞ্চকর গল্প শোনার জন্য Subscribe করুন আমাদের চ্যানেল Bengali Story এবং বেল আইকনটি ক্লিক করুন। নমস্কার। রহস্যময় ও রোমাঞ্চকর কিছু গল্প নিয়ে তৈরি আমাদের এই অনুষ্ঠান ভয়। আজকের গল্প হলো লেখক সমুদ্র পালের লেখা সহযাত্রী ভূত। ট্রেনের প্রথম শ্রেণীর কামরায় আমি একাই সেদিনের যাত্রী ছিলাম। এই কামরায় যে কজন যাত্রী ছিলেন তারা সকলেই দু চারটি স্টেশন আগে নেমে গেছে, কেউ দুর্গাপুরে, কেউ আসানসোলে। বাইরে গাঢ় অন্ধকার, কিছুই দেখা যায় না। গাছপালা, নদী নালার ওপরে কেউ যেন কালির ছোপ বুলিয়ে দিয়েছে। পৌষ মাসের রাত, কনকনে ঠান্ডায় হাতে পায়ে যেন খিল ধরে যাচ্ছে। জানালার কাঁচটা তুলে দিয়ে পুরু কম্বলে সর্বাঙ্গ ঢেকে নিয়ে সদ্য কেনা একটা ইংরেজি নোভেল মন দিয়ে পড়তে লাগলাম। হঠাৎ গাড়ির গতি মন্দীভূত হয়ে এলো। গাড়ি একটা স্টেশনে এসে থামল। বাইরে থেকে কুলিদের চিৎকার কানে ভেসে এলো, বরাকর, বরাকর। বইখানা প্রায় শেষ হয়ে এসেছিল, ঘুমও আসছিল চোখে। ভাবলাম বেঞ্চির ওপর বিছানাটা ছড়িয়ে একটু তন্দ্রা সুখ উপভোগ করি। সরকারি চাকরি করি, ধানবাদে চলেছি অফিসের কাজে। আরও ঘণ্টাখানেকের মতো লাগবে ধানবাদে পৌঁছাতে। মিনিট পাঁচেক পর গার্ডের হুইসেল শুনতে পেলাম। গাড়ি ছেড়ে দিল। গাড়িটা সবে চলতে শুরু করেছে, এমন সময় ভয়ঙ্কর একটা চিৎকারে জায়গাটা মুখরিত হয়ে উঠল। সঙ্গে সঙ্গে আমার কামরার দরজায় একটা প্রচণ্ড ধাক্কা মেরে কে একজন হঠাৎ আমার কামরার ভেতর ঢুকে পড়ল। লোকটা বোধ করি তাল সামলাতে পারেনি, হুমড়ি খেয়ে এসে পড়ল আমার পায়ের কাছেই। লোকটা আচমকা হুড়মুড় করে কামরার মধ্যে ঢুকে পড়ায় প্রথমটা আমি ঘাবড়ে গেছিলাম। তারপর নিজেকে সামলে নিয়ে লোকটার দিকে তাকালাম। মেঝের ওপর উপুড় হয়ে শুয়ে লোকটা মুমূর্ষু রোগীর মতো হাঁফাচ্ছিল। শরীরটা তার থরথর করে কেঁপে কেঁপে উঠছিল। ভয়ে শিউরে উঠলাম আমি। লোকটার কোনো সাংঘাতিক অসুখ হয়নি তো? হয়তো এখনই আমার চোখের সামনে ঘটে যেতে পারে এমন কিছু ঘটনা যা প্রতিরোধ করার শক্তি আমার নেই। না, ভয়ের কোনো কারণ নেই। লোকটা এখন স্থির হয়ে শুয়ে রয়েছে, যন্ত্রণারও কোনো লক্ষণ নেই, সহজভাবে নিঃশ্বাস প্রশ্বাস পড়ছে। একটু ইতস্তত করে গলাটা একটু চড়িয়ে বললাম, কি হে বাপু, একটু সুস্থ হয়েছ তো? যাও এবার ওধারে গিয়ে একটা বেঞ্চিতে শুয়ে পড়ো।
আশ্চর্য, আমার কথা শেষ হতে না হতেই লোকটা চট করে উঠে দাঁড়িয়ে ওধারের একটা বেঞ্চিতে গিয়ে বসে পড়ল। কামরার দরজাটা যে খোলা রয়েছে সেদিকে ভ্রুক্ষেপই করল না। মনে মনে বিরক্ত হয়ে আমি উঠে গিয়ে দরজাটা বন্ধ করে দিলাম। তারপর ফিরে এসে বেঞ্চিতে বসে রইলাম চুপটি করে। ঘুমোতে আর ইচ্ছে করল না। আকস্মিক উত্তেজনায় তখন আমার তন্দ্রার ঘোরটা কেটে গেছে। বেশ কয়েক মিনিট এভাবেই কেটে গেল। আমার অজান্তেই আমার চোখ দুটো ওধারের বেঞ্চিতে বসা লোকটার চারপাশেই ঘোরাফেরা করছিল। লোকটাকে কেমন যেন চেনা চেনা মনে হচ্ছিল। গোফদাড়ির জঙ্গলে ভরা ওই প্রকাণ্ড মুখ, জলজলে চোখ, চ্যাপ্টা নাক, ডান ভুরুর ওপর একটা কাটা দাগ, গায়ে ঢিলে হাতা পাঞ্জাবি। ওকে যে এর আগে কোথাও দেখেছি এ কথা আমি হলফ করে বলতে পারি। হঠাৎ আতঙ্কে আমার হৃৎপিণ্ডের স্পন্দন স্তব্ধ হয়ে এলো। এই তো সেই কুখ্যাত ডাকাত মঙ্গল সিং, যাকে ধরার জন্য পুলিশ এক বছর ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বেশ মনে পড়েছে, কয়েকদিন আগেই ওর ছবি দেখেছি কোনো এক খবরের কাগজে। ও নাকি নৃশংস খুনি, টাকার লোভে আজ পর্যন্ত কত লোককে ও শেষ করে দিয়েছে তার কোনো হিসেব নেই। হয়তো আমার মনের কথা বুঝতে পেরেই লোকটা ধীরে ধীরে আমার দিকে তাকালো। জলজলে চোখ দুটোর পূর্ণ দৃষ্টি স্থির হয়ে রইল আমার মুখের ওপর। আমিও হাঁ করে ওর মুখের দিকে তাকিয়েছিলাম। ওর হিংস্র কুটিল দৃষ্টির সঙ্গে আমার দৃষ্টিও মিলিত হলো। ভয়ে আমার বুকের ভেতরটা হিম হয়ে গেল। আবছা অন্ধকারের ভেতর থেকে ওর ওই চোখ দুটো জ্বলছিল রক্তলোলুপ বন্য পশুর চোখের মতো। ভয়ে আমি আড়ষ্ট হয়েই রয়ে গেলাম। কিছুতেই মনে সাহস আনতে পারছিলাম না। একবার ভাবলাম চেনটা টেনে গাড়িটা থামিয়ে দেব নাকি, লোকজন এসে পড়লে বিপদের আশঙ্কা কম থাকবে। কিন্তু পরমুহূর্তেই মনে হলো ওই চেষ্টা করতে গেলে হয়তো চরম নির্বুদ্ধিতার পরিচয় দেওয়া হবে। ট্রেন থামবার আগেই এ জগৎ থেকে নির্ঘাত আমাকে বিদায় নিতে হবে। চুপচাপ বসে আরও কিছুক্ষণ অপেক্ষা করাটাই বুদ্ধিমানের কাজ হবে। পরের স্টেশনে গাড়ি যখন থামবে তখন রেল পুলিশকে খবর দিলেই চলবে। পুলিশ নিশ্চয়ই ওর গতিবিধির ওপর সতর্ক দৃষ্টি রেখেছে। হয়তো ওরা পিছু ধাওয়া করেছিল বরাকর স্টেশনে, কিন্তু পুলিশের চোখে ধুলো দিয়ে ও সরে পড়েছে। পুলিশের দারোগা হয়তো এতক্ষণে কাছাকাছি সব স্টেশনেই খবর পাঠিয়ে দিয়েছে। সামনের স্টেশনে গাড়ি থামলেই পুলিশ তল্লাশি শুরু করবে প্রতিটি রেলের কামরায়। হ্যাঁ, উত্তেজনার বশে কিছু না করাই ভালো। দেখাই যাক না আর কিছুক্ষণ অপেক্ষা করে।
কিন্তু মনের মধ্যে আবার ভয় উকি দিতে থাকে। এতক্ষণ অপেক্ষা করাটা কি ঠিক হবে? আমি বসে থাকবো চুপচাপ, আর ও হয়তো এগিয়ে আসবে একটু একটু করে, তারপর এক সময় অতর্কিতে ঝাঁপিয়ে পড়বে আমার ওপর, আমার টুটিটা চেপে ধরে আমার শ্বাসরোধ করে দেবে। না, অপেক্ষা করার কোনো মানেই হয় না, সময় থাকতে চেনটা টেনে দেওয়াই ভালো। ওটা এমন কিছু শক্ত কাজ নয়, পরে হয়তো এই সুযোগই আর পাবো না। না, লোকটা সত্যি একটু এগিয়ে এসেছে আমার দিকে। একটা শীতল হিমানি প্রবাহ বয়ে গেল আমার মেরুদণ্ড দিয়ে। একটু দূরে সরে গেলাম আমি। বুকের ভেতরটা ঢিপ ঢিপ করতে লাগলো, গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে। ওর ঘৃণা ভরা হিংস্র দৃষ্টিটা এক মুহূর্তের জন্য সরেনি আমার মুখের ওপর থেকে। ওই দৃষ্টির মাঝে যেন কোনো ভয়াবহ অতীতের ইতিহাস লুকানো রয়েছে। ওর সাম্প্রতিক অপরাধের ঘটনাটা উকি দিতে থাকে আমার মনের মধ্যে। মাস দুই আগে ও যে গৃহস্থ ও তার স্ত্রীকে নির্মমভাবে হত্যা করেছিল, তাদের করুণ অসহায় মূর্তি ভেসে ওঠে আমার চোখের সামনে। একটা কুড়ুল নিয়ে ও তাদের আক্রমণ করেছিল। খবরের কাগজে খুনের বিস্তারিত বিবরণ বেরিয়েছিল। নিহত স্বামী স্ত্রীর দেহে আঘাতের অসংখ্য চিহ্ন, মুখ এমনই বিকৃত যে চেনা যায় না। ঘরের মেঝে আর দেওয়াল রক্তে লাল। দুটো খুন করে ওর রক্ততৃষ্ণা মেটেনি। গৃহস্থের 4 বছরের একটা ছেলে ঘুমোচ্ছিল ওপরের তলায়, তাকেও খণ্ড খণ্ড করে কেটে ফেলেছিল কুড়ুলের আঘাতে আঘাতে। না, এবার আর সন্দেহের কোনো কারণ নেই। লোকটা সরে এসেছে অনেকটা কাছে। আশ্চর্য, লোকটা নড়াচড়া করছে অথচ কোনো আওয়াজ পাচ্ছি না তো। আরো কিছুটা দূরে পিছিয়ে গেলাম আমি। হে ভগবান, গাড়িটাকে আরো দ্রুত চালিয়ে দাও, যাতে এক্ষুনি পৌঁছে যেতে পারি পরের স্টেশনে। আরো ভালো হয় যদি গাড়িটার গতি এমনই মন্থর করে দাও যাতে নির্ভয়ে বাইরে লাফিয়ে পড়তে পারি। যা অনুমান করছি ঠিক তাই। এবার লোকটাকে আমার দিকে এগিয়ে আসতে আমি স্পষ্ট লক্ষ্য করলাম। দেখলাম আমার ঠিক পাশের বেঞ্চিটাতে ও সরে এলো। ওর চোখ দুটো যেন আরো বড়, আরো হিংস্র হয়ে উঠেছে। চুম্বকের মতো ওর চোখ যেন টানছে আমাকে, আমাকে ধ্বংস করার জন্য। আত্মরক্ষার জন্য যদি কিছু থাকতো আমার কাছে, কোনো অস্ত্র, কোনো ছড়ি বা যা হোক কিছু একটা। গাড়িটাও যদি আরো দ্রুত গতিতে চলতো।
এবারও এসে পড়েছে আমার ঠিক সামনে, মাত্র কয়েক ফুটের ব্যবধান। ভয়ে আমার স্নায়ুগুলো নিস্তেজ হয়ে পড়ে। এই উৎকণ্ঠা অসহ্য, কথা বলার শক্তি নেই আমার। হয়তো আর এক মুহূর্ত পরেই আমার কণ্ঠ স্তব্ধ হয়ে যাবে চিরদিনের মতো। লোকটা এবার উঠে দাঁড়িয়েছে। ওর রক্ত পিপাসু চোখের ক্রূর দৃষ্টি যেন আমার চোখ ভেদ করে মাথায় আঘাত হানছে। আমি আর কিছুতেই ভাবতে পারছিলাম না, মস্তিষ্ক যেন আর কাজ করছে না। না, বাঁচার আর কোনো উপায় নেই। ভাবছিলাম কয়েক সেকেন্ডের মধ্যেই হয়তো ওই লম্বা লম্বা বীভৎস আঙুলগুলো চেপে ধরবে আমার গলাটা। ওর বীভৎস ভয়ঙ্কর মুখখানা এখন ঠিক আমার মুখের সামনে, মাত্র কয়েক ইঞ্চি দূরে। ওর রক্তহীন লালাসিক্ত ঠোঁট দুটো ওঠানামা করছে সাপের মতো পাক খেয়ে খেয়ে। ওর নিঃশ্বাসে যেন চারিদিকে ছড়িয়ে পড়েছে একটা বিষাক্ত বাষ্প। মুখে কিছু না বললেও ওর চোখ বলে দিচ্ছে ওর মনের কথা। ওর পেশিবহুল লম্বা হাত দুটো এবার ধীরে ধীরে এগিয়ে আসছে আমার দিকে। এতক্ষণ যে চিৎকারটা আমি চেপে রেখেছিলাম সেটা হঠাৎ বেরিয়ে এলো প্রচণ্ড বেগে। দেহের সমস্ত শক্তি সংযত করে আমি ছুটে গেলাম দরজার দিকে। ওর হাতে শ্বাসরুদ্ধ হয়ে মরার চাইতে রেলের চাকায় গুঁড়িয়ে যাওয়া অনেক ভালো। চট করে দরজাটা করে লাফিয়ে পড়লাম বাইরে। লাফিয়ে পড়ার পর বুঝতে পারলাম কোথাও যেন একটা গলদ রয়েছে। গাড়ি থেমে গেছে একটু আগেই, আর আমি পৌঁছে গেছি কুমারধুবি স্টেশনে। প্ল্যাটফর্মের উপর পড়ে গিয়েছিলাম। তাড়াতাড়ি উঠে ধুলো ঝেড়ে ছুট লাগালাম স্টেশন মাস্টারের ঘরের দিকে। হন্তদন্ত হয়ে স্টেশন মাস্টারের ঘরে ঢুকে হাঁপাতে হাঁপাতে বললাম, শুনছেন স্যার, চট করে পুলিশে খবর দিন, এই ট্রেনে ডাকাত মঙ্গল সিং রয়েছে, একই কামরায় আমি ওর সাথে ছিলাম এতক্ষণ। স্টেশন মাস্টার গম্ভীর মুখে আমাকে আপাদমস্তক একবার দেখে নিলেন ভালো করে। তারপর আস্তে আস্তে বললেন, পুলিশ মঙ্গল সিংকে ধাওয়া করেছিল বরাকর স্টেশনের কাছে। তাড়াতাড়ি গাড়িতে উঠতে গিয়ে ও চাকার নিচে পড়ে যায়। মিনিট দশেক আগেই ফোনে খবরটা এসেছে। আমি আঁতকে উঠলাম। ভাবলাম, তাহলে যাকে আমার সাথে ট্রেনের কামরায় দেখেছিলাম সে কে? শুনছিলেন লেখক সমুদ্র পালের লেখা গল্প সহযাত্রী ভূত। আরও রোমাঞ্চকর গল্প নিয়ে আমরা হাজির হব আপনাদের কাছে। শুনতে থাকুন Bengali Story.